জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজ নিজ বাড়িতে সাবধানভাবে সতর্কভাবে থাকুন, অযথা যেখানে সেখানে জমায়েত করবেন না। বন বিভাগ mathabhanga রেঞ্জের তরফ থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনাদের এই এলাকায় একটি বন্যজন্তু দেখা গেছে। আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজ নিজ বাড়িতে সাবধানভাবে সতর্কভাবে থাকুন, অযথা যেখানে সেখানে জমায়েত করবেন না।
ফের চিতাবাঘের হানা, এবার সাতগাছির পর শিকারপুরেও চিতাবাঘের হানা, গুরুতর জ/খম এক ব্যক্তি। এই মুহূর্তের আপডেট, মাথাভাঙার সাতগাছিতে চিতাবাঘের হানায় পাঁচজন জখমের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের নতুন করে আতঙ্ক শিকারপুরে। শিকারপুরের বড়দোলা গ্রামে চিতাবাঘের আক্রমণে গুরুতর জখম হলেন 58 বছর বয়সী গণেশ বর্মন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার দুপুর নাগাদ বাড়ির পাশে একটি ঝোপের ধারে গরু বাঁধতে গিয়েছিলেন গণেশবাবু, আর সেই সময় আচমকাই ঝোপের আড়াল থেকে বেরিয়ে আসে তাকে আক্রমণ করে একটি চিতাবাঘ। বাঘের থাবায় গুরুতরভাবে জখম হয়েছেন তিনি বলে সূত্রের খবর। আঘাতের তীব্রতায় তার ডান চোখ বেরিয়ে আসে বলে জানা গিয়েছে। চিৎকার শুনে ছুটে আসেন গ্রামবাসীরা। তারা দ্রুত গণেশ বর্মনকে উদ্ধার করে mathabhanga মহকুমা হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে হাসপাতালে পৌঁছে যায় mathabhanga থানার পুলিশও। এই মুহূর্তের আপডেট আবারও জানাবো, সাতগাছির পর শিকারপুরেও চিতাবাঘের হানা, এই মুহূর্তে জখম এক ব্যক্তি।
উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনাদের এই এলাকায় একটি বন্যজন্তু দেখা গেছে। আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজ নিজ বাড়িতে সাবধানভাবে সতর্কভাবে থাকুন। একটি বিশেষ ঘোষণা, আপনাদের এলাকায় একটি বন্যজন্তু দেখা গেছে। জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজ নিজ বাড়িতে সাবধানভাবে সতর্কভাবে থাকুন, অযথা যেখানে সেখানে জমায়েত করবেন না। বন বিভাগ mathabhanga রেঞ্জের তরফ থেকে এলাকাবাসীর উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনাদের এই এলাকায় একটি বন্যজন্তু দেখা গেছে। আপনাদের অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজ নিজ বাড়িতে সাবধানভাবে সতর্কভাবে থাকুন, অযথা যেখানে সেখানে জমায়েত করবেন না।
স্থানীয় সূত্রে জানা যায় যে বুধবার দুপুর নাগাদ বাড়ির পাশে একটি ঝোপের ধারে গরু বাঁধতে গিয়েছিলেন গণেশবাবু, আর সেই সময় আচমকা ঝোপের আড়াল থেকে বেরিয়ে এসে তাকে আক্রমণ করে একটি চিতাবাঘ। বাঘের থাবায় গুরুতরভাবে জখম হন তিনি। আঘাতের তীব্রতায় তার ডান চোখ বেরিয়ে আসে বলে জানা গিয়েছে। চিৎকার চেঁচামেচি শুরু করলে গ্রামবাসীরা একত্রিত হন। তারা দ্রুত গণেশবাবুকে উদ্ধার করে mathabhanga মহকুমা হাসপাতালে নিয়ে যান। খবর পেয়ে হাসপাতালে পৌঁছে যায় mathabhanga থানার পুলিশও। পরে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় প্রাথমিক চিকিৎসার পর অন্যত্র রেফার করা হয়েছে বলে জানা যাচ্ছে। এদিকে ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বড়দোলা গ্রামে ভিড় জমায় পুলিশ এবং বন দপ্তরের কর্মীরা। গ্রামবাসীদের সতর্ক রাখতে বন দপ্তরের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে লাগাতার। লাঠি সোঁটা হাতে নিয়ে এলাকায় টহল দিতে দেখা যায় স্থানীয় মানুষকেও। টানা দ্বিতীয়বার চিতাবাঘের হানায় গোটা এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে এই মুহূর্তে।
গরু আনতে যাওয়ার সময় মানে বাঘে আক্রমণ করে। এটা শিকারপুর বিডিও অফিস।
তোমরা বাঘ দেখতে পেয়েছো? আমরা তো দেখিনি, ও যেখানে ও ওখানে যে যে ছিল সে নাকি দেখতে।
মানে কি করে, মানে ওকে বাঘে আক্রান্ত হলো কি করে?
মানে ওইখানে একটু জঙ্গল ছিল, ওই জঙ্গলের কাছে গেছিল, ওই তখনই আক্রমণ করে।
আক্রমণ করছিল। তা তোর নাম কি?
গণেশ বর্মন।
হ্যাঁ, গণেশ বর্মন।
গণেশ বর্মন।
এখন কি এখন এলাকায় আতঙ্ক হয়েছে?
হ্যাঁ, এখন এলাকায় অনেক লোকজন। ও গরু আনতে যাওয়ার সময় মানে।
জনসাধারণকে অনুরোধ করা হচ্ছে, আপনারা নিজ নিজ বাড়িতে সাবধানভাবে সতর্কভাবে থাকুন, অযথা যেখানে সেখানে জমায়েত করবেন না।
সাতগাছির পর শিকারপুরেও চিতাবাঘের হানা, ফের চিতাবাঘের হানায় গুরুতর জ/খম এক ব্যক্তি। mathabhanga র সাতগাছিতে চিতাবাঘের হানায় পাঁচজন জখমের ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের নতুন করে আতঙ্ক শিকারপুরে। শিকারপুরের বড়দোলা গ্রামে চিতাবাঘের আক্রমণে গুরুতর জ/খম হলেন 58 বছর বয়সী গণেশ বর্মন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। এখনকার মতো এই পর্যন্তই।